কারো করদ রাজ্য হিসাবে মৌলভীবাজার হবে, সেটা কখনো বরদাস্ত করা হবে না।
MANU TV, আমরা আছি আপনাদের পাশে।
আগামী 21শে মে নির্বাচনকে কেন্দ্র করে আজকে প্রার্থিতা যাচাই বাছাই ছিল। ইনশাল্লাহ আমি বৈধ প্রার্থী হিসাবে ঘোষণা হয়েছে। আমাদের মৌলভীবাজারের সকলের মানুষের দাবি হলো, মৌলভীবাজার একটি শান্তিপ্রিয় এলাকা। এই মৌলভীবাজার শান্তিপ্রিয় এলাকাকে আমরা কিভাবে শান্ত রাখতে চাই, যাতে কোনোভাবেই কোনো অশান্ত তৈরি না হয়, তার জন্য সম্মিলিতভাবে এই মৌলভীবাজারের মানুষ আমরা একত্রিত হয়ে কাজ করতে চাই। কারো করদ রাজ্য হিসাবে মৌলভীবাজার হবে, সেটা কখনো বরদাস্ত করা হবে না।
দিচ্ছি। আর নির্বাচনের সময় যারা সম্মানিত প্রার্থীরা।